গুড মর্নিং। অনেকদিন পরই আসা হলো তোমাদের সঙ্গে দোতলাতে এসেছি, একটু গায়ে রোদ নিচ্ছি। আর নাকটা অনেকদিন পর পড়া হয়েছে, নাকটা ভীষণভাবে ব্যথা। আর এদিকে শরীরটাও হঠাৎ করে এতটাই খারাপ হয়েছে যে কী বলবো। একটু গরম জল নিয়ে বসেছি, গরম জল তো না, একটু চা করেছি, মানে একসাথে খাওয়া হবে আর কি। মানে থাকা যাচ্ছে না, এত শরীরটা ভারী হয়ে আছে, নাক বুক, যে একটা জায়গায় যাব যদি শরীরটা খারাপ হয় তাহলে কেমন করে, হঠাৎ করে ভালো শরীর যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কেমন লাগবে, তাও আবার লোকের বাড়িতে, নিজের বাড়ি হলেও আর কি। আর এগুলো সমস্ত কিছু বার করা হচ্ছে, মানে যেটা নিয়ে যাবো আর কি, বোনের জন্য যা নিয়ে আসা হয়েছে সেটা বার করছি। এখন আর এসব কোনো কিছুই বার করছি না, যতটুকু প্রয়োজন ততটুকুই বার করি, পরে ফাঁকা টাইমে এসে এগুলো সব মাকে দেখাবো, মার হাতে দিব, ভাইদের হাতে দেবো। বেল্ট আর পার্স তো দেখেছোই, ওগুলো নেওয়া হয়েছে, তো সেগুলো দিয়ে দেবো যার যার জিনিস। এখন যেটা সবথেকে বেশি দরকার, জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রেডি হওয়া, ব্যাস। যাবো যাবো করে তো সে অনেকটাই লেট হয়ে গেছে। আর লেট হওয়ার কারণ আছে, দেখলাম যে কোনো ঝুট ঝামেলা নেই, তো তাহলে তাড়াহুড়ো করে লাভ নেই, ওখানে বসে থেকেও বা কী করবো, তার জন্যে একটু আর কি লেট করে বেরালাম। আর আমরা যে সময়ে বেরিয়েছি আমরা জানি যে ঠিক টাইম হয়ে গেছে, কিন্তু না হয়নি। ওখানে গেলে সব কিছু তোমরা দেখতেই পাবে যে কেন এই কথাটা বললাম আর কি। তো এখন রেডি হয়ে তোমাদের সামনে আসি। শরীরটা তো ভীষণভাবে খারাপ, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো একদম জল জল হয়ে আছে। আর খুব শর্টে সেজে সাজুগুজু করেছি। মার কানেরটা আমি পরলাম, আর যে মার যে আরও একটা কানের ছিল, তো মার মুক্ত দেওয়া সেটা মা পরলো আর কি। আর আমি এটাই নিয়ে এসেছি, কারণ ট্রেনে তো একার ব্যাপার, তো আর তেমনভাবে আর কোনো কিছু নিয়ে আসা হয়নি। তো কেমন লাগছে অবশ্যই জানিও, যত শর্টে সাজুগুজু করা যায় আর কি।
ওখানে ফুল টুল দিয়ে না এখন আমাকে সাজিয়ে দিবি ঠাকুর।
নিয়ে এসেছিস ফুল?
হ্যাঁ, গাঁদা ফুল দিয়ে এসেছি, ঠাকুর ঘরে রাখা আছে, নিয়ে এসেছি।
কিন্তু মাথা নিচু করতে এসে দেখছি। হেয়ার স্ট্রেটনারটা গরম নাই তো, সুইচ দেওয়া আছে তো পায়ে পড়লেই।
থেকে থেকে ডিস্টার্ব দিতে বড় ভিডিও হচ্ছে না, না ইয়ে দেখাচ্ছে কি ভালোই, কি ফাইলে গিয়ে কি প্রবলেম হচ্ছে দেখাচ্ছে,
আমারটা বুঝতে ভিডিও হচ্ছে না, তাহলে সেটিং এ ঠিক করতে হবে, ফুল হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, ফাইলে ফুল হয়ে গেছে, মানে তুই উপর থেকে মনে হয় ক্লিন করেছিস
ভিডিও ওরকম কিছুই নাই।
তোমার স্টোরেজই তো নাই, কি করে হবে?
তো, ইয়ে উপরে ক্লিন করেছিস, ভিতর থেকে ক্লিন করিস তুই, ওটাকে ভিতর থেকে ক্লিন করতে হবে।
হ্যাঁ, ইয়ে হচ্ছে না, একবারে
হ্যাঁ
ফাইলে গিয়ে ক্লিন করলাম তখন গিয়ে ক্লিন হলো, নাহলে ক্লিন হচ্ছে না।
বলো কি করতে হবে, সাহায্য করে দিচ্ছি।
আর একটা লাইট আছে, ওই লাইটটা দে না। এখন মনে পড়ছে তো, ভুলে গেছি এদিকার লাইটটা। প্রচুর ঘরে লাইট লাগানো, তিনটা ওয়ালে বা বাথরুমে। কয়টা? হ্যাঁ।
হ্যাঁ, এটা তো আলো আসবে। এটা তুমি যেদিকে ইচ্ছা হবে।
বন্ধ করে দাও, হয়ে গেছে, অল্প অল্প করে। এই যে ফটো তুলে দিয়েছি, এটা ভিডিও হচ্ছে এবার। বেটির সাথে মাতে ছবি তুলছে, বেটি সাজছে।
আমার আসবে।
হ্যাঁ, গোপাল আসবে, গোপাল আসবে।
গোপাল দিদি আর আমি একটু মিলে, এটা বড় ঠাম্মা, এটা দিদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদা, হ্যাঁ
আমরা এখন ছবি উঠাচ্ছি, ওরা পরে আসবে বানাতে।
হ্যাঁ হ্যাঁ, তখন তখন নাতির সাথে ছবি হবে, তখন নাতির সাথে ছবি হবে।
আমরা আগে বানাই না, তখন তখন আলাদা হবে, এটা আমাদের নিজেদের থাকে প্রথম সাইড আমরা।
হ্যাঁ, গোপাল, হ্যাঁ, যাদের দরকার তারা আগে সাইড করছে।
ফুল দিয়ে সাজা সাজা সাজা।
সাজাবো তোমার ওদিকে না হলে তোমরা থালা বাটি না সাজালে আমি তো ফুল দিতে পারছি না।
হ্যাঁ, ও আরে হোম টু বি টু বি tag
এদিকে হয়ে এসছে মেকআপ,
ওকে যে আগে থেকে বলে রেখেছিলাম, বলো ওকে।
আর কিছুক্ষণ
তো ও নাই তাহলে কি করে ওকে যে দিচ্ছে ওকে বলো। ফ্রিজ ফাঁকা আছে দেখো,
এই পর্যন্ত হয়েছে,
ব্লাশারটা কি আরেকটু দিব?
বেশি করো না, আমি লাইট মেকআপ
এটাই ঠিক আছে।
ক্যামেরাতে কেমন আসছে দেখো না ব্লাশারটা?
আর দিও ক্যামেরাতে ভালো আসছে, ভালো আসছে। এই যেটাতে দেখো না, আর এইটা হ্যাঁ দিও না, সুন্দর এসছে।
তাহলে আর দিচ্ছি না।
দেখছে দেখো না, তুমি তুমি বরপাত্র থেকে না কনে পাত্র থেকে, কোনটা থেকে তুমি বরপাত্র?
কে কে
মায়ের মতন হয়েছে দেখতে,
ওর বাবার মতো হয়েছে বলে, ছোটবেলার বাবা এরকম ছিল।
এরকম ছিল না, অনেকটা মায়ের মতনও আছে গালের এই জিনিস জায়গাটা দেখেছি।
কই কই
এই পুচকুটাকে দেখতে হলে, এই পুচকুটা হলো ওর ভাসুরের ছেলে। আমার বোনের আগে যে ভাসুর আছে তার হলো যমজ, মানে আমার বোন জামাই হলো যমজ ছেলে, ওরা যমজ ভাই। তো এখানে শেষ মুহূর্তে এসে আর সময় নেই, হাতে মাত্র 10 মিনিট সময় আছে যে শুভ লগ্নটা থাকে, তার মধ্যে তাড়াহুড়ো করে বললাম যতটা পেরেছি ততটা সাজুগুজু করে নে, নিয়মটা হয়ে যাক, তারপরে তুই আবার গিয়ে সাজতে বস। আমরা তো চলে এসেছি টাইম মতো, কিন্তু এদিকে সাজুগুজু কিছু হয়নি। কেন বললাম তোমরা বুঝতেই পারছো, শেষ মুহূর্তে এসে এই সমস্ত কিছু। তাও এখানে দুটো খাবার মিস ছিল, একটা হলো পাবদা মাছ আর একটি যাই হোক এক মুহূর্তে আমি মনে করতে পারছি না, মোট দুটো জিনিস মিশে গেছে, মানে রান্নাটা সেই মুহূর্তে আর হয়ে ওঠেনি। আমাদের মধ্যে তো আমাদের নিজেদের ঘরে এটা রান্না হয়, তো 7 রকম ভাজা যেটা দেখতে পাচ্ছ, ও হ্যাঁ শাকটা হয়েছে, মানে তাড়াহুড়োর মধ্যে ভুলে গেছি, সেটা আর দিয়ে ওঠা হয়নি।
আর পাবদা মাছ, এই দুটো। তো সেটা তো রান্না হয়নি, তো সেটা আর দেওয়া হয়নি, যা হয়েছে তার উপর করে নিয়ে আসা। আর বাকি ভাজা সেগুলো ঘরেই হয়েছে, বাকি যে দশের রান্না সেখান থেকে নিয়ে আসা হয়েছে। তো আমাদের তো অত আর শরীর মানে সেরকমভাবে মেনে লাভ নেই, যেহেতু ওদের কী নিয়ম আছে না আছে তারা সেইভাবেই চলবে, ঠিক না? আর আমাদের নিয়ম যা আছে তাই, তো সবার নিয়ম তো আর এক হয় না সেটা নিয়ে। তো এই যে সাজুগুজু করে এখন বসে গেছে ছেলে মেয়ের মা, এখন বেটা আসুক বা বেটি আসুক, সেটা একটা মনের আশা, মনের কথা সবার মধ্যে থাকেই। দেখবে তোমরা যে কেউ বলবে আমরা বুনো নেবো, কেউ বলবে তো আমরা ভাই নেবো, এটাই হচ্ছে। কিন্তু পার্টিকুলারলি সেরকমভাবে কিছু নেই যে হ্যাঁ আমার ভাই লাগবে বা আমার বোনই লাগবে।
ও তুই আছিস, আমি তোকেই খুঁজছি।
তো ওখানে আবার অনেকেই খারাপ ভাবতে পারে যে না হ্যাঁ গোপাল আসছে, গোপাল আসছে, গোপালকেই কেন চাইছে, সেরকম কোনো ব্যাপার নেই, এটা একটা মনের ইচ্ছে বলতে পারো আর কি।
ভালো করেছে।
তো এখন যা নিয়ম আছে আমার বোনও শ্বশুরবাড়ি, সেই নিয়মগুলো এখন সেইভাবেই দেওয়া হবে। আর এখানে আমি কোনো রকম কোনো কথা বলছি না, অনেকটাই দেরি হয়ে গেছে, সেগুলো সেইভাবে তোমরা দেখতে থাকো।
বাবা আমি পারবো না, বাবা আমি পারছি না, তো আমি নিতে পারছি না।
যাই, আমি 5 তারিখ কথা বলে আসি। আমার মার তো কোনো ইচ্ছা নেই, আমার মা যদি আমাকে আবার এখানে গ্যারেজ করে দেয়।
হ্যাঁ
ওই দিক দিয়ে এইদিকে একজন থাকুন, ওইদিকে দুজন থাকুন, তাহলে সুবিধা হবে।
আমি পারছি না শঙ্কর।
ওটাই বলছিলাম। আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, হ্যাঁ।
শঙ্খ কে বাজাতে পারবে? সর্দি লেগেছে না, কাশি আমি পাচ্ছি না আমি।
এই যে কাছে
হয়ে গেল আপনার বিয়ে না হলো? দিদি দেন ধান দুটো দে
খাও।
দে। কি তুমি এটা দিলা না?
বন্ধ আছে না অন আছে?
অন আছে?
ও, টাইম।
গেটের বাসে
দিয়ে দে।
থাকতে আছে না
মিঠি, ছবি তুলবি তো ফোনটাতে? ছবি তুলবি।
ঠিক আছে।
মুখের দিকে তাকাচ্ছে মা, সবাই খাওয়াবে মা, তুমি তুমি তিতা করে দিচ্ছ ওর মুখটাকে, সবাই খাওয়াবে।
আসলে কাকিমুনিকে চিনে না, এই কারণে। দেখে নিয়ে দিচ্ছ।
শঙ্কটা কে নিল? আমার সর্দির জন্য না পাচ্ছি না নিঃশ্বাস ফেলতে। তাহলে একজনকে ডাকো, নামিয়ে নাও, তাহলে ওর সুবিধা হবে না। তা ধরে রাখ, ধরে রাখ, দিব আগে। ওই আমার উপরে বড়রা আছে, ওরা দেখ তারপর তো পাগল।
হুম।
এই লাইটটার জন্য রক্ষা, ওই যে ওটার জন্য, নাহলে কালো কালো আসতো। আর খাবে না। আমার মা মুখ তিতা করে দিয়েছে ওকে খাইয়ে খাইয়ে।
না না, জল জল দে। মুখে ইয়েটা মিষ্টিটা যাবে।
কি তখন মুখ এদিক ওদিক করে দেবো।
ব্রাইটনেসটা আসবে। এখানে দাঁড়া, আমি যখন দিতে যাবো তখন
আমি ফটো, আরে ফটোশপ করে দেবো আমি, কোয়ালিটি ভালো করে
ভালো করে তুলো মুখ সম্পূর্ণ, এরও মুখটা নাও একটু ভালো করে। না বোঝা যাচ্ছে না, না এই যে কে দিচ্ছে এটা তো বোঝা যাচ্ছে না।
এরকম এরকম। ওটা তো না, ওটা আমি দিয়েছি ওখানে সব ঠিক আছে। এখন ওটা উঠলো না, উঠতো।
উলু দাও, উলু দাও, উলু দাও মা, উলু দাও।
থেকে থেকে ফোকাস ওই পিছন দিকে ছবিটাতে নিয়ে নিচ্ছে।
পিছন দিয়ে ছবিটা ফোকাস নিচ্ছে।
এই যে আর কে দেবেন না, আপনি দেবেন না? দেন আপনি। এই, ভিডিওটা কর। এবার ধরে থাকলে হবে তো, কিছু করতে হবে।
মাকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ, ওই যাও পাশে বস গিয়ে বসতে হয় যে মান্ডি ওকে একটা বসে কিছুতে।
হ্যাঁ, যা ছবি তুলবে যা। ও দিবে না? কে? ওই কি দিবে?
ওই দিবে না, ওই দিবে না।
ওই দিকে ও বসবে, ও দিবে।
ও
না, ও বসবে, ও তো বাবা।
বাবাকে পায়েস খাইও একটু। বাহ,
এটা ছোট্ট, এটা পেতে বস।
এই তোর বড় দুটো ছবি তুলতে হবে, বড় উঠে যাবে ছবি তুল। ফেসবুকে দিতে হবে একটু।
দেয়নি একবারও। তুমি না দিলে দেয়নি, তুমি তো বড় সব থেকে।
কাকাকে দেখে
হ্যালো,
পায়েস খাও, পায়েস খাও ছোট্টাকে।
পেন ড্রাইভ নেবো?
ও তাপ দিতে হবে।
পেন ড্রাইভটা নিয়ে নিচ্ছি। আর
ওর তো এখন সব থেকে বেশি লাগতো।
ব্যাপারটা হচ্ছে এখানে দিয়ে দেবো তো।
কি বলছো তো বেটা, রুবি রুবি দম দম, জুড়ি জুড়ি দম দম, জুড়ি জুড়ি দম দম।
কোনো এডিট লাগবে না, একদম পারফেক্ট।
ওরে সর্বনা, বড় হা করো।
ভিডিওটা দিয়ে দেখে দিয়ে দিবি।
শাশুড়ি হাসছে একবারে।
ঠিক আছে।
না, আমার সাদের সময় সাদের আগে দিন শাশুড়ি আসলে না, ওই স্বাদ হবে।
তখন থেকে ভাবছি জানো যে শুধু শাড়ি পরিয়ে বসিয়েছিলাম।
ভুলে গেছে, মনে নাই।
চিন্তা করছি তখন থেকে, আমার তো মনেই পড়ে না। আমি একটা
আচ্ছা ঠিক আছে, জোর করবো।
আমি লাস্টের মতো লেপটা বসে যাবো গিয়ে, তখন তো ওটাই চিন্তা করছিলাম আমার কি করলাম, আমি তো মনেই পড়ে না সাধের কি করেছি, এরকম মনে হয়েছে, খেয়াল নাই যে আমি তোমার সাথে।
তোর বাবা বাবা
আরে দুজনে একসাথে হাত বাড়াও। হবে তো হরি, বুঝতে পারছি, কিন্তু দুজনে একসাথে হাত না, ওটা ঘরে আছে। ব্যাটার বাপকে আগে দিয়ে দিয়েছি, ওর আলমারিতে আছে ব্যাটার বাপের। একটু ডাকো, ডাকো তোমার বাবাকে ডাকো না, ফোন করো না। ইয়ে দেন।
আমি তুলছি।
হ্যাঁ যা।
দেখ তো মা, তোর বাবা কোথায় আছে?
দেখা, যেগুলা যেগুলা ছবি যেগুলা যেগুলা ভালো হবে তোমাকে ওখান থেকে বেছে বেছে দিয়ে দেবো।
আসুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসুন।
চলো চলো
প্রণাম বলছো? প্রণাম। কাউকে করেনি, আমি জোর করলাম না যে তোমার এদিকে থালা তো আর ওদিকে ইয়ে, তার জন্য। আবুনো প্রণাম কর।
করো সবাইকে ই করে।
পুরো গ্যালারি ভর্তি করে দিয়েছি ছবি তুলে তুলে।
সাজুগুজু করেছিস একটু, না হলে হয়।
তাহলে ছেলে
এই মেকআপ মেকআপ মা মাথাটা সরাও, তুমি দেখছো তাও দেখো তো মুখটা দেখাচ্ছে। দিদাকে অনেক দেখেছি, দিদা সবার আগে যে এই দিক থেকে এই দিদা দিকে আছে, ওদিক থেকে ঠাকুমা আছে।
আসেন ভাই।
বেলুন দেখছে গো, বেলুন দেখছে। বসেন। দেখছে, দেখো কেমন।
খাবা না ভাত, খাবা না ভাত খেতে হবে তো।
হ্যাঁ, একটু দিয়ে দাও।
দিয়ে দাও, একটু দিয়ে দাও।
ওর চোখ গেছে ওই বাচ্চার উপর, বাচ্চা বাচ্চাকে দেখে নিয়েছে।
এই যে ছুটি।
হ্যাঁ।
মাছের মাথায় বাটিটা নাও। হাতটা ই করো।
এমন কিছু বেলা হয়নি।
এটাতে হাত দাও।
আবার দুটো, হ্যাঁ, তাকাই
পূর্ণ করে হাত জোর করে একটু হালকা একটু এদিকে ঘুরো, একটু ফেসটা ঘুরো।
দু হাত দিয়ে উঠান। না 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 না,
যে কোনো একটা দু হাত দিয়ে।
ধরো গামলাটা ধরতে। হ্যাঁ, যে কোনো একটা।
আগে কিন্তু ওটা ঘুরতে গিয়েছিল।
প্রদীপের মেয়ে।
আগে না গোটে ধরতে গিয়েছিল।
আর ধরতে হবে না, হয়ে গেছে।
হ্যাঁ,
আগে কোটে ঘুরতে।
সব নিয়ম হলো, এখন খাওয়ার পালা। সবাই খাচ্ছে, আর বাইরে যারা যারা এসেছে তারা খেয়ে নিক, তারপরে আমরা বাড়ির যারা যে কজন আছে খেতে বসবো। ওরা সব ছাদে গেছে ছবি তুলছে, নিচে এসে বললাম একটা ছবি তুলতে ভালো করে, তাহলে বেশ ভালো লাগবে ছবিটা তুললে। আর আমার তো ঠান্ডাতে চোখ মুখ সব ফুলে গেছে, মাথার হাঁপিয়ে গেছে, ওখানে বসে আছে। হাঁপিয়ে গেছে না আমার?
হ্যাঁ, পাইনি, একটু টেনশনে আছি, কি আর বলবো দুঃখের কথা।
টেনশনে আছে।
আমার দিকে স্মাইল।
গ্লো করছে পুরো।
এই তাকাও, কেক ওখানে ধরে একবার আমার দিকে তাকাও, দিয়ে দাদা তাকাও।
পায়ের ছবিটা
হুম,
পায়ের ছবিটা পায়ের ছবি।
দুজনে কেকের দিকে তাকিয়ে একবার খাওয়াও। হ্যাঁ, এবার তুমি খাওয়াও। এদিকে ঘুরো দাদা, একটু এদিকে ঘুরো ফেসটা। হ্যাঁ, তাকাও আমার দিকে। এই তো হয়েছে।
দে এদের কেটে দে বুনো, এদের হাতে কেটে দে।
ভালো করে দাঁত বার কর, বেশ বড় বড় কথা বলছিলি খুব।
খুব
ভালো করে, ভালো করে।
খুব সুন্দর হয়েছে খাওয়ার, খুব সুন্দর হয়েছে।
সোজা করে নামা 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 ভাই, নামি না, ওই নামা নামা, সোজা করে দাঁড়া।
ভালো করে ধরো, ওই যে ওকে একটু খায়। দাঁড়াও দাঁড়াও
আই কেকটা খেয়ে নে।
না, জল খায়।
এদিকে আমার দিকে সবাই তাকাবে, একটু নিচু করো।
রাত্রি 10:45 বাজে, খাবার যতটুকু যা বেঁচেছে সেগুলো গরম করতে এসে আর উপরটা ভাবলাম এক ঝলক দেখিয়ে দিই, তখন তো আর দেখানো হয়নি। আর খাবার মধ্যে তো দেখে নিচে তখন কী কী ছিল, ফুলকপি, মাছ, একটা ডাল, চাটনি, দই, মিষ্টি, বেগনি, এই সমস্ত কিছুই ছিল। তখন বেগনিটাও মিস গেছে, সরি তখন বেগনিটা মিস গেছে। মানে এই সমস্ত কিছু তো এগুলো এখন সমস্ত কিছু গরম হবে। আর ড্রেস নিয়ে আসা হয়েছিল, আমি কুর্তি মা শাড়ি নিয়েছিল, সেগুলো চেঞ্জ করা হয়েছে, সন্ধ্যের সময় করে নেওয়া হয়েছে, ড্রেস চেঞ্জ করে সন্ধ্যের দিকে খাওয়া হয়েছিল। আর বাকি এই যেখানে সমস্ত কিছু আছে তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিছু মনে করো না, লোকজনের মধ্যে এত কিছু হয় না, আর শরীরটা এত ভীষণভাবে খারাপ ছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।